একটা ব্লগ ভিডিও করছি। আমার লিসানটা ভেঙে গেছে। স্বপ্নের মধ্যে দেখেছিলাম সাপ মারছি, সাপ মানে শত্রু দুশ্মন, আর সাপকে মারলে দুশ্মনদের মৃত্যু হবে। এই লিসানটা যেদিন স্বপ্ন দেখেছি সেদিন আমার লিসানটা ভেঙে গেছে। শয়তানটা মৃত্যু হলে এই লিসানটা বদলাবো আর খিচুড়ি করব। আমার ইয়া হোসেন আলমাদাতের নামে খিচুড়ি করবো, এই লিসানটা পাল্টাবো। সেই থেকে আর লিসান পাল্টানো হয়নি। তা শয়তানের মৃত্যু দেখাইছে বুধবার দুপুর দিকে মৃত্যু দেখাইছে, শয়তানের মৃত্যু ঘটবে। এই শয়তানটার মৃত্যু হলে আমি লিসানটা বদলাবো আর খিচুড়ি করব। আমার সব কিছু এখন ভেঙে গেছে। এখানে আমি মোমবাতি ঘর করেছিলাম, ভেঙে গেছে, এগুলো আবার করব। মোজাক পাথর এগুলো মৃত্যু দেখাইছে বুধবার, শয়তানটা মৃত্যু হলেই আমি এই লিসানটা বদলাবো। তা আমার ইয়া হোসেন আলমাদাত বলেছে শয়তানটার বিয়ে ঘটলে মৃত্যু ঘটবে। মনে তো হচ্ছে শয়তানের বিয়ে ফিয়ে কিছু একটা হয়েছে, হয়তো বিয়ে পড়িয়ে রেখে দিয়েছে, নাহলে কোনো একটা বিয়ের কিছু একটা চলছে, বুঝতে পেরেছি, জানতে পেরেছি। তা শয়তানটা যদি বিয়ে ঘটে তাহলে ভালো হয়, তাহলে ওর মৃত্যুটা তাড়াতাড়ি হবে। মৃত্যু দেখাইছে আমার ইয়া হোসেন আলমাদাত বলেছে শয়তানটার বুধবারই মৃত্যু হবে দুপুর দিকে। ওর মৃত্যু টাইমটা দেখায় নাই, বলেছে ওর বিয়ে ঘটলে মৃত্যু ঘটবে। তা মনে হচ্ছে ওর বিয়ে ফিয়ে কিছু হয়েছে শয়তানটার, হয়তো বিয়ে ফিয়ে কোনো কিছু একটা হয়েছে, ওটা আমাকে দেখানো হয়েছে। তা শয়তানটা ধুমধাম বিয়ে লাগলে শয়তানটা মৃত্যু ঘটবে।